মানুষ বরদাস্ত করতে পারত না।
বরদাস্ত করতে পারত না। কন্যা সন্তান মেয়েদের কোনো দাম ছিল না সমাজে।
কন্যা সন্তান মেয়েদের কোনো দাম ছিল না সমাজে।
মেয়েদেরকে শুধু ভোগের পণ্য হিসাবে ব্যবহার করত, কোনো সম্মান ছিল না।
মেয়েদেরকে শুধু ভোগের পণ্য হিসাবে ব্যবহার, কোনো সম্মান ছিল না।
এই ইসলাম নারীর সম্মান বাড়াইছে, ইসলাম নারীর সম্মান বাড়াইছে।
এই ইসলাম নারীর সম্মান বাড়াইছে, ইসলাম নারীর সম্মান বাড়াইছে।
আজকে বড় কষ্ট লাগে, কিছু নাস্তিক আর মুরতাদ আর রামবামদের দালালগুলি যখন সংসদে দাঁড়াইয়া বিভিন্ন স্টেজে দাঁড়াইয়া বড় গলায় আলাপ করে, নারীর মর্যাদা আমরা দিতে জানি না, নারীরে নাকি আমরা গৃহবন্দী করে রাখছি।
আজকে বড় কষ্ট লাগে, কিছু নাস্তিক আর মুরতাদ আর রামবামদের দালালগুলি যখন সংসদে দাঁড়াইয়া বিভিন্ন স্টেজে দাঁড়াইয়া বড় গলায় আলাপ করে, নারীর মর্যাদা আমরা দিতে জানি না, নারীরে নাকি আমরা গৃহবন্দী করে রাখছি।
হ্যাঁ, বুঝেন নাই কথা?
হ্যাঁ, বুঝেন নাই কথা?
আপনারা ঘুমাইতেছেন, আপনার কাছে ওয়াজ করেন আর খবর জিয়ারত কোন এক জাত বাপটা এরকমই লাগতেছে আমার কাছে, কই আইছে আমি নিজে জানি না।
আপনারা ঘুমাইতেছেন, আপনার কাছে ওয়াজ করেন আর কবর জিয়ারত কোন এক জাত বাপটা এরকম লাগতেছে, কই আইছে আমি নিজে জানি না।
আপনারা যে বাপসাপ ধরছেন আওয়াজ দেন না কা?
আপনারা যে বাপসা ধরছেন আওয়াজ দেন না কা?
কিছু নাস্তিকরা সাফায় গায়নি, নারীরা পর্দার ভিতরে, এটা আর সহ্য হয় না।
কিছু নাস্তিকরা সাফায় গায়ে, নারীরা পর্দার ভিতরে এটা আর সহ্য হয় না।
এরা আমরা গৃহবন্দী করে রাখছি।
এরা আমরা গৃহবন্দী করে রাখছি।
গৃহবন্দী কেমনে?
গৃহবন্দী কেমনে?
মহিলারা সমান অধিকার, আমরা চাকরি করি তারাও করবে, আমাদের সাথে চলাফেরা করবে, হাঁটবে ঘুরবে, কিন্তু নারীদেরকে তারা ঘরের ভিতরে বন্দি করে রাখছে।
মহিলারা সমান অধিকার, আমরা চাকরি করি তারাও করবে, আমাদের সাথে চলাফেরা করবে, হাঁটবে ঘুরবে, কিন্তু নারীদেরকে তারা ঘরের ভিতরে বন্দি করে রাখছে।
এটা কিন্তু বাংলাদেশ স্বাধীন আমরা এই জন্য করি নাই।
এটা কিন্তু বাংলাদেশ স্বাধীন, আমরা এই জন্য করি না।
বাবা রে বাবা, কি লেকচার দেয়।
বাবারে বাবা, কি লেকচার দেয়।
তখন কিতা করছস?
তখন কিতা করছস?
নারীরা বন্দি করে রাখছে। আচ্ছা ঠিক আছে, তখন কিতা করতাম?
নারীরা বন্দি করে রাখছে। আচ্ছা ঠিক আছে, তখন কিতা করতাম?
ছেড়ে দেন।
ছেড়ে দেন।
তো ছেড়ে দিলে কিতা করবে?
ছেড়ে দিলে কিতা করবে?
নারীরা আসবে, চাকরি করবে, গাড়ি চালাইবো, ঠেলা গাড়ি চালাইবো, রিক্সা চালাইবো, ছাদ ডালাই তুলা দিব।
নারীরা আসবে, চাকরি করবে, গাড়ি চালাইবো, ঠেলা গাড়ি চালাইবো, রিক্সা চালাইবো, ছাদ ডালাই তুলা দিব।
মানে মোট কথা হলো মহিলারা যে ঘরের ভিতরে শান্তিতে আছে এটা সহ্য হয় না।
মানে মোট কথা হলো মহিলারা যে ঘরের ভিতরে শান্তিতে আছে এটা সহ্য হয় না।
আর বাইকুরার আনার মানে হলো এটার উদ্দেশ্য বেশি একটা ভালো না।
আর বাইক করে আনার মানে হলো উদ্দেশ্য বেশি একটা ভালো।
শিয়ালে কি কোনোদিন চায় মুরগ বন্দি থাকুক?
শিয়ালে কি কোনোদিন চায় মুরগ বন্দি থাকবে?
শিয়ালে সবসময় চায় মুরগ স্বাধীনভাবে চলো।
শিয়ালে সবসময় চায় মুরগ স্বাধীনভাবে চলবে।
কথা বুঝতে পারছেন? এদেশের লুচ্চা লম্পট বদমাশগুলি কোনো সময় চায় না নারীরা পর্দার ভিতরে থাকুক।
এদেশের লুচ্চা লম্পট বদমাশগুলি কোনো সময় চায় না নারীরা পর্দার ভিতরে।
এরা চায় নারীরা অবাধে মেলামেশা করুক, অবাধে চলাফেরা করুক শিয়ালের মতো।
এরা চায় নারীরা অবাধে মেলামেশা করুক, অবাধে চলাফেরা করুক শিয়ালের মতো।
কারণ শিয়ালের নারী শিয়ালে মুরুগদের বন্দি হইয়া থাকতো চায় না।
কারণ শিয়ালের নারী শিয়ালে মুরগদের বন্দি হয়ে থাকতো চায় না।
শিয়ালে কোনো সময় চায় না মুরুগ বন্দি থাকুক।
শিয়ালে কোনো সময় চায় না মুরগ বন্দি থাকুক।
এটা কি মুরুগের দরদে বলে না এর স্বার্থে বলে?
এটা কি মুরগের দরদে বলে না এর স্বার্থে বলে?
এর স্বার্থে বলে।
এর স্বার্থে বলে।
আমাদের কিছু নাস্তিক আর মুরতাদরা বলে মৌলবীরা দেশটারে খেয়ে ফেলছে, মৌলবীরা নারীদেরকে ঘরের ভিতরে বন্দি করে রাখছে, নারীরা ঘরের ভিতরতে বাহির হবে সমান অধিকার।
আমাদের কিছু নাস্তিক আর মুরতাদরা বলে মৌলবীরা দেশটারে খেয়ে ফেলছে, মৌলবীরা নারীদেরকে ঘরের ভিতরে বন্দি করে রাখছে, নারীরা ঘরের ভিতরে বাহির হবে সমান অধিকার।
এটা কিন্তু নারীরা ফার্ম দিয়া ফুলাইছে, আসলে কিন্তু নারীদের স্বার্থে না, এর নিজের স্বার্থে।
এটা কিন্তু নারীরা ফার্ম দিয়া ফুলাইছে, আসলে কিন্তু নারীদের স্বার্থে না, এর নিজের স্বার্থে।
কথা বুঝতে পারছে?
কথা বুঝতে পারছেন?
আচ্ছা, তেমন কি হলো, নারীরা করতে বাইর করছে কইরা কেউ গার্মেন্টসে, কেউ অফিস আদালতে, সব সেক্টরে এখন নারী আছে, একেবারে স্পিকার শুদ্ধ নারী, অসুবিধা নাই, সব জায়গাত নারী।
আচ্ছা, তেমন কি হলো, নারীরা করতে বাইর করছে কইরা কেউ গার্মেন্টসে, কেউ অফিস আদালতে, সব সেক্টরে এখন নারী আছে, এখানে স্পিকার শুদ্ধ নারী, অসুবিধা নেই, সব জায়গাত নারী।
তো দিয়া ইসলামের আইন ভাঙার পরে কি হয়েছে, এখন যেমন নারী অবাধে চলতেছে, সমান অধিকার স্লোগান তো দিছই।
দিয়া ইসলামের আইন ভাঙার পরে কি হয়েছে, এখন যেমন নারী অবাধে চলতেছে, সমান অধিকার স্লোগান তো দিছই।
এখন কিছুদিন পরে শুনি রাস্তা দিয়ে হাঁটতেছে, মুখ চাপ দিয়ে লয়ে গেছে জঙ্গলের ভিতরে, কেউ লইয়া জায়গা ছাদের উপরে, কেউ লইয়া জায়গা চলন্ত ব্রিজের উপরে, কেউ ওই জঙ্গলে লইয়া যায়, এরপরে ডুবার নিচে ফেনার তলে লইয়া যায়।
এখন কিছুদিন পরে শুনি রাস্তা দিয়ে হাঁটতেছে, মুখ চাপ দিয়ে লয়ে গেছে জঙ্গলের ভিতরে, কেউ লইয়া যায় ছাদের উপরে, কেউ লইয়া যায় চলন্ত ব্রিজের উপরে, কেউ ওই জঙ্গল লইয়া যায়, এরপরে ডুবার নিচে ফেনার তলে লইয়া যায়।
এই আহাম কুহাম কইরা হুতালিতেছে বাংলাদেশে।
এই আহাম কুহাম কইরা হুতাইতেছে বাংলাদেশ।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
ডাক্কে আনছে, তোরা ঘরতে বাইর, ঘরের ভিতরে তোরা বন্দি থাকলে হয় না।
ডাক্কে আনছে, তোরা করতে বাইর, ঘরের ভিতরে তোরা বন্দি থাকলে হয় না।
যেমন শিয়ালে কোনো সময় চায় না, তো একদিন মুরগে তো মুরগা দেখবেন খুব ফজর তো উঠে, ওইটা আবার নিচে নামে না, ডাইরেক্ট গিয়েও গাছের উপরে উঠে, ওইটা ফাঁকটা একটা লাড়া সারা দিয়ে আবার একটা আজান দেয়।
যেমন শিয়ালে কোনো সময় চায় না, তো একদিন মুরগে তো মুরগা দেখবেন ফজর তো উঠে, ওইটা আবার নিচে নামে না, ডাইরেক্ট কেউ গাছের উপরে, ওইটা ফাঁকটা একটা লাড়া সাড়া দিয়ে আবার একটা আজান দেয়।
দেখছেন না আপনারা?
দেখছেন না?
মুরগা গাছ উঠতে আজান দেয়, আর শিয়ালে অপেক্ষা করে কোন সময় একটু, কোন সময় সকালটা হইবার একটু ফোকাস থাকতেই আমি বাইরে বার এমনি দূরে খাইলাম, ওইগুলো তার টার্গেট।
মুরগা গাছ উঠতে আজান দেয়, আর শিয়ালে অপেক্ষা করে কোন সময় সকালটা ওইবার একটু ফোকাস থাকতেই আমি বাইরে বার এমনি দূরে খাইলাম, ওইগুলো তার টার্গেট।
কিন্তু মুরগা তো নিচে নামে না, গিয়ে উঠছে গাছের আগা, ওইটা আজান দেয়।
কিন্তু মুরগা তো নিচে নামে না, উঠছে গাছের আগা, ওইটা আজান দেয়।
তো শিয়ালে নিচে দেখে মুয়াজ্জিন সাহেব কি করে?
তো শিয়ালে নিচে দেখে মুয়াজ্জিন সাহেব কি করে?
আজান দেই।
আজান দেই।
আচ্ছা আজান যখন শেষ হয়ে যায় না, আমরা নামাজটা ফিরে লাই।
আচ্ছা আজান যখন শেষ হয়ে যায় আমরা নামাজটা পড়ে লাই।
মুরগারে ডাক দেয়, মুরগা তো মুয়াজ্জিন, শিয়াল হইলো মুসল্লি, তাই নামাজটা ফিরে লাই।
মুরগা ডাক দেয়, মুরগা তো মুয়াজ্জিন, শিয়াল হইলো মুসল্লি, তাই নামাজটা পড়ে লাই।
মুরগা তো জানে যে তুই তো কোন ধরনের মুসল্লি আমি তোর চিনি, ডাক্কা তো নিতা তো আমারে, কিন্তু নিয়ে তো আমার আহাম করবে আমি তো জানি, তোর বাপ ভালো না।
মুরগা তো জানে যে তুই তো কোন ধরনের মুসল্লি আমি আহাম করবে আমি তো জানি, তোর বাপ ভালো না।
তো মুরগাও সিস্টেম করে, জি মুসল্লি সাহেব আপনি দাঁড়ান, আমি ইমাম সাহেব লই আই।
তো মুরগাও সিস্টেম করে, মুসল্লি সাহেব আপনি দাঁড়ান, ইমাম সাহেব লই আই.
ইমাম সাহেব আনতে গিয়ে কুত্তার লইছে কায়।
ইমাম সাহেব আনতে গিয়ে কুত্তার লইছে কায়।
শিয়াল্লা সুবিধা দেহে ইমাম সাহেব হইলো কুত্তা আইতাছে।
শিয়াল সুবিধা দেয়, ইমাম সাহেব কুত্তা
অহন তো শিয়াল্লার কাছে মাথা নষ্ট হইয়া শিয়াল্লা কুত্তার দিকে যখন দৌড় শুরু করছে, তখন ওই মুরগা জিগায়, মুসল্লি সাহেব যান কো নামাজ পড়তেন না?
অহন তো শিয়ালের কাছে মাথা নষ্ট। শিয়াল্লা কুত্তার দিকে যখন দৌড় শুরু করছে, তখন মুরগা জিগায়, মুসল্লি সাহেব যান কো, নামাজ পড়তেন না, আমার উজু গেছে।
কামার উজু গেছে গা, উজুটা কই নাই। তার মানে হইল আমরার দেশের কিছু শিয়াল মার্কার লুচ্চাগুলি মহিলা দিকে টানে বাইরে বাইরিয়া, তারা সমান অধিকার, তারা সমান অধিকার, স্লোগান দে, স্লোগান দে, সমান অধিকার কইয়া ডাক্কা ডুকা যখন নেয়, অনেক মহিলারা বলেন না, ওলামায়ে কেরামদেরকে আমাদের ডাক দিতে হবে।
তার মানে হইল আমরা দেশের কিছু শিয়াল মার্কার লুচ্চাগুলি মহিলা দিকে টানে বাইরে বাইরিয়া, তারা সমান অধিকার, তারা সমান অধিকার, স্লোগান দে, স্লোগান দে, সমান অধিকার কইয়া ডাক্কা ডুকা যখন নেয়, অনেক মহিলারা বলেন না, ওলামায়ে কেরামদেরকে আমাদের ডাক দিতে হবে।
যখন সমস্ত তাওহীদি জনতা হুঙ্কার দেয় ওলামায়ে কেরামরা, তখন নাস্তিকরা দৌড়ায় যাস কই, আমরা রুজু ছুটে গেছে গা।
যখন সমস্ত তাওহীদি জনতা হুঙ্কার দেয় ওলামায়ে কেরামরা, তখন নাস্তিকরা দৌড়ায়, যাস কই, আমরা রুজু
ঠিক না?
ঠিক হুঙ্কারের সুরে তাসলিমা নাসরিন দেশ থেকে
হুঙ্কারের সুরে তাসলিমা নাসরিন দেশ থেকে বাগছে। কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
সম্মানিত সুধী, যারা সমান অধিকারের স্লোগান দিয়া দিয়া আজকে দেশের 4 বছরের শিশু থেকে নিয়া এদেশের 60 বছরের বৃদ্ধা পর্যন্ত দর্শন হয়, এই হলো তোমাদের সমান অধিকার।
সম্মানিত সুধী, যারা সমান অধিকারের স্লোগান দিয়া দিয়া আজকে দেশের 4 বছরের শিশু থেকে নিয়ে এদেশের 60 বছরের বৃদ্ধা পর্যন্ত দর্শন, এই হলো তোমাদের সমান অধিকার।
হ্যাঁ, 4 বছরের শিশু পর্যন্ত বাংলাদেশ দিয়ে রেহাই পাচ্ছে না, 60 বছরের বৃদ্ধা পর্যন্ত রেহাই পাচ্ছে না মানুষরূপী জানোয়ারের কাছ থেকে।
হ্যাঁ, 4 বছরের শিশু পর্যন্ত বাংলাদেশ দিয়ে রেহাই পাচ্ছে না, 60 বছরের বৃদ্ধা পর্যন্ত রেহাই পাচ্ছে না মানুষরূপী জানোয়ারের কাছ থেকে।
তারা সমান অধিকারের স্লোগান দিয়া নারীকে বুক করার জন্য আর কিচ্ছু না।
তারা সমান অধিকারের স্লোগান দিয়া নারীকে ভোগ করার জন্য আর কিচ্ছু না।
সম্মানিত শুধু একমাত্র নারীকে সম্মান দিয়েছে ইসলাম।
সম্মানিত শুধু একমাত্র নারীকে সম্মান দিয়েছে ইসলাম।
কে দিছে?
কে দিছে?
ইসলাম নারীকে সম্মান দিছে।
ইসলাম নারীকে সম্মান দিছে।
এটা ভালো লাগে না? না কোন ধর্মে নারীকে সম্মান দিছে বলো?
এটা ভালো লাগে না? কোন ধর্মে নারীকে সম্মান দিছে বলো?
এরে ভাই, নারীরা ছিল একটা পণ্যের মতো, মানুষ বাজার থেকে কিনে এনে ইউজ করে যেমন ফালাইয়া দিত, নারীদেরকে বুক কইরা সিটায়া সিরায়া ফালাইয়া দিত।
নারীরা ছিল একটা পণ্যের মতো, মানুষ বাজার থেকে কিনে এনে ইউজ করে যেমন ফালাইয়া দিত, নারীদেরকে বুক কইরা সিটায়া সিরায়া ফালাইয়া দিত।
কত খারাপ ছিল, মেয়েদেরকে টাকা দিয়ে কিনে এনে দর্শন করত, রাতভর জেনা ব্যভিচারের করার পরে ওই মেয়েটাকে গোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিত।
কত খারাপ ছিল, মেয়েদেরকে টাকা দিয়ে কিনে এনে দর্শন করত, রাতভর জেনা ব্যভিচারের করার পরে ওই মেয়েটাকে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিত।
পাগলা গোড়া ধরত, মহিলাটা আসারতে আসারতে মারা যাইত।
পাগলা ঘোড়া ধরত, মহিলাটা আসারতে আসারতে মারা যাইত।
আর এগুলা দেখে তারা মদ পান করে আনন্দ ভোগ করত।
আর এগুলা দেখে তারা মদ পান করে আনন্দ ভোগ করত।
কত বড় নিকৃষ্ট ছিল।
কত বড় নিকৃষ্ট ছিল।
ওই জাহিলিয়তের যুগে ইসলাম আসার কারণে নারীদের সম্মান পাইল তিনটা। একটা হলো মার সম্মান, আরেকটা হলো স্ত্রীর সম্মান, আরেকটা হলো মেয়ের সম্মান। তিনটা সম্মান আমার ইসলাম ধর্মে দিল। আরে যুবক ভাই।